Hi,
Good morning.
good morning.
তো Honey Friend চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন সকাল 7টা বাজে। আমরা মামে আজকে সকালে মর্নিং ওয়ার্কে বেরিয়েছি। আর প্রমিতার আজকে স্কুল নেই, মানে স্যাটারডে। ও ঘুম থেকে উঠে পড়েছে রোজকারের মতো, তো বললো চলো তোমার সাথে আমিও যাব। তো চলুন আমরা একটু ঘুরতে বেরিয়েছি, আর তার সাথে কিছু কি করবো বাবা, ফুলও নেব।
ফুল নেব
আচ্ছা,
মামা।
কি কি কালারের ফুল নেবে তুমি আজকে? এখন প্রমিতার এখন আলিশি ভাঙছে রোদ্দুরে এসে, বেশ রোদ্দুরটা হালকা হালকা উঠেছে। ওরে বাপরে, রেড কালার, ঘিয়ে কালার। আচ্ছা চলো দেখি পাওয়া যায় কি।
দেখুন আমার মা ফুল ফুল তুলছে।
ইয়ে, পেয়ে গেছি একটা ফ্লাওয়ার। চলো হ্যাঁ নাও, চলো।
দাও দাও।
আর প্রমিতার কাজ দেখুন, দুই রকমের দুটো কালারের কাগজ ফুল নিয়ে আর খুব আনন্দ, দুই হাতে নিয়ে হাঁটছে। ভালো লাগছে ফুলগুলোকে নিয়ে।
আমি এটা যত্ন করে রেখে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি এটাকে ও যত্ন করে রেখে দেবে। চোখে রোদ্দুরটা খুব ভালো পড়ছে। চলুন এবারে বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, এতে একটু গরম জল করে এনেছি। আর এই যে প্রমিতার হরলিক্স এর মধ্যে দেওয়া আছে, একটু দিয়ে দিই।
আমি জানি কমপ্লেন দেওয়া যায়, খাবো না, যাও।
কমপ্লেনেতে দিইনি।
দেখো ওইসব কি লম্বা লম্বা।
আর সকালে দেখুন বহুদিনের একটা পুরনো খাবার মনে পড়ে গেল, কিছু মুড়ি নিয়ে নিলাম আর একটু হানি। ছোটোবেলায় আমরা বেশ খেতাম মধুমুড়ি।
দাঁড়াও মেখে দে।
দেখুন বন্ধুরা, এটাকে এবার ভালো করে একটু মিক্সড করব। ছোটোবেলায় আমরা খুব খেতাম আগে মধুমুড়ি, বহুদিন পরে আবার মধুমুড়ি খাওয়ার কথা মনে আসলো। তো চলুন বন্ধুরা, সকালে তাহলে মধুমুড়ি একটু খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। বাচ্চারা সব খেলা করছে। তো বন্ধুরা দেখলেন বাচ্চারা খেলা করছে নিচে, আমি চলে এসেছি। এই দেখুন কারি পাতা গাছ, কি সুন্দর। এখানে কারি পাতা নিতে এসেছি, এখান থেকে একটা কারি পাতা নিয়ে নেব। খুব সুন্দর কচি কচি হয়েছে এখানে।
ব্যাস, দেখুন কি সুন্দর কারি পাতা কচি কচি হয়ে গেছে। আমি দুটো কাটিয়ে নিয়েছি, এই দুটোতেই আমার হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, নিচে থেকে কারি পাতাগুলো নিয়ে এসেছি আর এসে সবজি টবজি কেটে নিয়েছি। এখানে একটু বিউলির ডাল নিয়ে নিয়েছি, বিউলির ডাল হবে। আর এই দেখো ছোটো ছোটো করে কলা কেটে নিয়েছি। এই কলাগুলোকে দিয়ে তামিলনাড়ু স্টাইলে আজকে একটা কলার তরকারি বানাবো। আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, কিন্তু এখানকার তামিলরা কিন্তু খোসা ছাড়ায় না, ওইভাবেই রান্না করে। আর এখানে একটু গাজর বিট আলু ভাজা করব ডালের সাথে। আর একটু আম ছিল, যে আমটা অনেকদিন ধরেই ফ্রিজে ছিল, করা হচ্ছিল না, তো একটু আমের চাটনি বানাবো। তাহলে চলুন রান্না বান্না শুরু করি। ওদিকের কাজকর্ম সব শেষ, এবারে রান্নাটা করে নিলেই আমার দিনের মোটামুটি 70% কাজ হয়ে যাবে। এবারে প্রেশার কুকারটা নিয়ে নিয়েছি, ডালটাকে ওতে সেদ্ধ চাপিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি বিট ভাজাটাকে করে নেব। আমি একটুখানি সবসময় না 2-3 রকমের সবজি একসাথে দিয়ে ভাজলে আমার খুব ভালো লাগে। ও আর একটা জিনিস তো দেখানো হয়নি, কয়েকটু মটরশুঁটি ছাড়ানো আছে, সেগুলো ভাবছি কলার তরকারির মধ্যে দিয়ে দেবো। তো চলুন তাহলে বিট ভাজাটাকে ভেজে নিই। তো দেখুন বন্ধুরা, বিট ভাজাটা আমার হয়ে গেছে। আমি কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছি। এবারে আমি ওই তামিলনাড়ু স্টাইলে মানে কলার সবজিটাকে বানাবো। তা দেখুন এখানে আমি একটু হিং আর জিরে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন? এটাকে আমি তেলের ওপর দিয়ে দেবো। আমরা তো সবসময় বাঙালিরা কাঁচকলা আলু মাছের ঝোল, তারপরে কলা ভাজা বা কলার টিক্কা এই ধরনের কিছু খেয়েছি। তো তামিলনাড়ুরা এই ধরনের খায়। আমরা যদিও কলার খোল এটাকে রাখিনি, কভারটাকে রাখিনি, ওরা কিন্তু কলার কভার ছাড়ায় না, ওইভাবেই রান্না করে। দেখুন পেঁয়াজটা লঙ্কাটাও একটু তেলের ওপরে দিয়ে দিলাম। তো খেতে খুব ভালো হয়, মোটামুটি একটু ডালের ওপরে খেতে খুব ভালো লাগে। আর এটা আবার আমাদের প্রমিতার বাবার নাকি খুবই ভালো লাগে। কাঁচকলা দিয়ে মাছের ঝোল করলে না যতটা না টেস্টি লাগে, এই খাবারটাই নাকি ওনার খুব সুন্দর লাগে। তো তার জন্য আমি প্রায় সময় শনিবার হলেই আমি এই খাবারটিকে বানাই। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা মোটামুটি ভাজার মতো একটু হয়ে গেছে, খুব বেশি ভাজছি না। আর এবারে দিয়ে দিচ্ছি এই কারি পাতাগুলো ছড়ে রেখেছি, তেলের উপরে দিয়ে দেবো।
বেশ সুন্দর একটা গন্ধ উঠেছে কারি পাতা ভাজার। আর এর সাথে টমেটোও দেওয়া যেতে পারে। আমার ঘরেতে না এই মুহূর্তে টমেটো শেষ হয়ে গেছে, তো বিকালে বাজারের দিকে যাব, তখন টমেটো নিয়ে আসবো। তো আমি আর টমেটোটা দিচ্ছি না, এবার আমি কলাটাকেই দিয়ে দিলাম। এরা এই কলাটাই শুধু দেয়, কলার আলু দিয়েই বানায়, এর মধ্যে আর অন্য কোনো সবজি খুব একটা ব্যবহার করে না। আর আমি একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমার এই দেখুন মটরশুঁটিগুলো ভেতরেই কেমন যেন অঙ্কুরিত হয়ে গেছিলো, এগুলোকে দিয়ে দেবো, এগুলোকে এর মধ্যে দিয়ে দিই। একদম একটা টাইট, এটা একটা টাইট সবজি রান্না হবে, এই জন্য মটরশুঁটিগুলোকেও দিয়ে দিলাম। বেশ, তো দেখুন বন্ধুরা, আমি এতে স্বাদ মতো লবণ দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু জিরে ধনের গুঁড়ো দিয়েছি। জিরেটা আর বাটছি না, জিরে টিরে দেবো না। ব্যাস, এতে কিন্তু আর কোনো মশলা আমি ব্যবহার করব না। এটাকে একটু ভালো করে কষিয়ে ভেজে এবারে জল ঢেলে দেব। তো দেখুন বন্ধুরা, কলাটাকে আমার কষানো হয়ে গেছে সবজিটাকে। এবার আমি এতে জল ঢেলে দেবো, নয়তো তলায় দেখুন লেগে যাচ্ছে সাইড দিয়ে সাইড দিয়ে। এই দেখুন বন্ধুরা, এই যে আমার কলা মটরশুঁটি দিয়ে সেই তরকারি, আর এই যে বিট আলু ভাজা, একটু পাঁপড় ভাজা করেছি, আর ডাল। আর পাশের ঘরের দিদিভাইকে একটু দিয়ে দিই, যা যা রান্না হয়েছে, কারণ থালা বাসনগুলো চাইছিল। চলুন তাহলে এবারে প্রমিতাকে স্নান টান করি ওকে খাবার দিয়ে দিই। তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়ার হয়ে গেছে। প্রমিতা ওই ঘরে আছে, এখন এ ঘরে আসেনি। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি একটু বিছানায় আজ বিশ্রাম করতে। তো একটু রেস্ট করব, তারপর আবার বিকালের আবার কিছু কাজকর্ম আছে সেগুলো করব। আর আজকে যেহেতু মার্চের 8 তারিখ, তো আজকে 8 মার্চ, তো সবাইকে ভুলেই গেছিলাম, সকালবেলা থেকে মনেই ছিল না। পাশের ঘরের দাদাভাই আমাকে মনে করিয়ে দিল যে আজকে তো একটা স্পেশাল ডে। তো আমার তরফ থেকে সব মহিলাদের ওমেন্স ডে অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওমেন্স ডেটাকে আপনারা একটু সেলিব্রেশন করার চেষ্টা করবেন যারা বাড়ির মহিলারা আছেন। আর আমিও চেষ্টা করব বিকালের দিকে কিছু প্ল্যানিং রাখার। তো তার জন্য প্ল্যানিং করতে গেলে তো মাথার মধ্যে কিছু একটা এ করতে হবে। পাশের ঘরে দিদিভাইয়ের সাথে একটু আলোচনা করে নিয়েছি, দেখি বিকালে কি প্ল্যানিং হয়। যদি কিছু প্ল্যানিংয়ে হয় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর আজকে ব্লগটাকে আমি এই পর্যন্তই শেষ করব, আর বেশি বড় করব না। আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আসি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওম্যান্স ডে অনেক শুভেচ্ছা রইল আপনাদেরকে। সবাই খুব ভালো থাকবেন, আর সব আমার মহিলা দিদি ভাইদেরকে বলছি সবাই খুব মস্ত থাকবেন।